গ্রাম দিনের বেলায় সবুজে মোড়া শান্ত নিরীহ একটা গ্রাম কিন্তু রাত নামলেই এই শান্ত গ্রামটা রূপ নেয় মৃত্যুর ফাঁদে কুয়াশার চাদরে ঢাকা গাছপালার ছায়ায় ঠিক কে দাঁড়িয়ে থাকে হাওয়া নাকি অন্য কোনো অদেখা প্রেতাত্মা আজ রাতে সেই প্রশ্নের উত্তর খুঁজতে বসে আছে বটতলার মাচার দুই বন্ধু নাসিম আর বাপন শুনলি কাল আবার চরণ বিল থেকে ছেলে উধাও পানিতে নামলেই মাটির নিচ থেকে কেমন যেন একটা গুনগুন আওয়াজ ওঠে এটা কি স্বাভাবিক কাঁদামাটির বাড়ির খয়রি দরজাটা রাত বারোটার পর নিজে থেকে খুলে যায় আর তার সাথে ছড়িয়ে পড়ে পচা গন্ধ যেন কারো লাশ গলে যাচ্ছে আর কেমন কর্মর শব্দ যেন কেউ ভেতর থেকে বেরোতে চাইছে পুরোনো কাঠের ভাব আর শব্দ কিন্তু গন্ধটার ব্যাখ্যা আমিও পাই না শব্দের ব্যাখ্যা হয়তো আছে কিন্তু গন্ধের কাদামাটির ভেজা গন্ধে আজ রাতটা অন্যরকম মনে হচ্ছে আর কোথা থেকে যেন কেমন একটা ঠান্ডা নেমে আসছে আরে ও বিজ্ঞানী শোন চল কাদামাটির বাড়িটা একবার দেখে আসি আজ রাতেই না বাবা ওইখানে যাওয়ার মতো সাহস আমার নেই আমি আছি না চল গিয়ে দেখি কি রহস্য আছে ওখানে আচ্ছা ঠিক আছে যাবো তবে আজ না কাল যাব। ঠিক আছে পরে আবার ভুলে যাবি না কিন্তু না না ভুলবো না ভুলে গেলে কি আর তুই শান্তিতে থাকতে দিবি ঠিক মনে করিয়ে নিয়ে যাবি চল এবার বাড়ি যাই অনেক রাত হয়ে গেছে শুন তোদের বাড়ি যাওয়ার রাস্তাটা খুব বিপজ্জনক কিন্তু ওই রাস্তার পাশের বাড়িসাটটা নাকি মনে ভয়ঙ্কর ওখান দিয়ে কেউ গেলেই নাকি কারো কান্নার শব্দ শুনতে পাই আর নাকি কবুতরের মতো ডানা ঝাপ টানো শব্দ শোনা যায় আরে তুই এসব নিয়ে টেনশন করিস না ওসবে আমি ভয় পাই না শোন ভাই বেত সাহস দেখাস না রাস্তায় কোনো রকম অস্বাভাবিক ঘটনা ঘটলে সোজা বাড়ি চলে যাবি কোথাও দাঁড়াবি না আর পেছনে ফিরবি না মনে রাখিস বিপদ কিন্তু বলে কয়ে আসে না হ্যাঁ আচ্ছা ঠিক আছে তুই এসব নিয়ে বেশি টেনশন করবি না এবার যা আর তুইও দেখে শুনে যাস এখন রাত আনুমানিক প্রায় এগারোটার মতো বাঁচে আর গ্রামেগঞ্জে এত রাতে চারদিক নিস্তব্ধ আর নিরিবিলি হয়ে ওঠে দূর থেকে ভেসে আসা কুকুরের ডাক আর মাঝে মধ্যে শিয়ালের ডাকে পরিবেশটা খুব ভয়ঙ্কর মনে হয় গ্রামের রাস্তা দিয়ে এত রাতে কেউ যদি কখনও একা হেঁটে থাকেন তাহলে বুঝতে পারবেন পরিবেশটা কতটা ভয়ঙ্কর হয় তাছাড়া বাপন যে রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তাটার সামনে একটা বাঁশঝাড় আছে আর সে বাঁশঝাড় নিয়ে গ্রামে অনেক রটনা আকথা আছে একটা কথা মনে রাখবেন কিছু যদি ঘটে তাহলেই সেটা রটে হয়তো এমন কিছু সত্যি আছে রাস্তায় বাপন হাঁটতে হাঁটতে যখন বাঁশঝাড় তলায় আসলো ঠিক তখনই কেমন একটা কান্নার আওয়াজ শুনতে পেলো কান্নার আওয়াজটা মনে হচ্ছে মাটির নিচ থেকে আসছে হঠাৎ করে এত রাতে কান্নার আওয়াজ শুনে সাহসী বাপন কেমন যেন একটা আঁতকে উঠল আসলে মানুষ যতই সাহসী হোক না কেন এত রাতে একা একা রাস্তায় অস্বাভাবিক ঘটনা ঘটলে কার না ভয় হবে বাপনের সাথে ঠিক তেমনটাই হয়েছে কিন্তু কান্নার আওয়াজ একবারই শোনা গেল আসলে কি কারোর কান্নার শব্দ শুনতে পেলাম নাকি নাকি আমার মনের ভুল না না এমন হতে পারে না এত রাতে এই জঙ্গলে কে এসে আবার কান্না করবে না আমি বাপন আমি কাউকে ভয় পাই নাকি এ কথা বলে বাপন যখন আবার সামনের দিকে হাঁটতে লাগলো ঠিক এমন সময় আবার সেই কান্নার শব্দটা শুনতে পেল কিন্তু এবার আর মাটির নিচ থেকে শোনা যাচ্ছে না একদম বাপনের কানের পাশে কেউ যেন কান্না করছে এবার বাপন সত্যি ভিতর ভিতর কেঁপে উঠল এবং তার মুখ দেখে বোঝা যাচ্ছে এবার বুঝি সে সত্যি অনেক ভয় পেয়েছে তারপর বাপন এদিক ওদিক তাকালো কিন্তু কিছুই দেখতে পেল না আজ এসব কি হচ্ছে আমার সাথে না না তাড়াতাড়ি বাড়ি চলে যায় আর এখানে দাঁড়ানো যাবে না এ কথা বলে বাপুন আবার সামনের দিকে হাঁটতে থাকলো কিন্তু বাপুনের কাছে মনে হচ্ছে বাঁশঝাড়ের রাস্তাটা যেন কিছুতেই শেষ হচ্ছে না সে যতই হাঁটছে তার মনে হচ্ছে বাঁশঝাড়ের রাস্তাটা ঠিক ততটাই বড় হচ্ছে বাপুন মনে সাহস নিয়ে সামনের দিকে এগোতে লাগল কিন্তু এবার বাপনের মনে হচ্ছে তার পিছু পিছু কেউ যেন হাঁটছে কেউ তাকে অনুসরণ করছে এমন সময় কেউ একজন ভয়ঙ্কর কণ্ঠে বাপুনের নাম ধরে ডেকে উঠল আচমকা তার নাম ধরে ডাকতেই বাপন ধুমকে দাঁড়ালো এবং এদিক ওদিক তাকালো কিন্তু কাউকে দেখতে পেল না রাস্তায় এমন অদ্ভুত ঘটনায় বাপন ভেতর থেকে ভয়ে একদম শেষ হয়ে যাওয়ার অবস্থায় আসলো কিন্তু তারপরেও সাহস ছাড়ল না এবার বাপন মনে সাহস নিয়ে একটু উঁচু কণ্ঠে বলে উঠল কে তুই সাহস থাকলে আমার সামনে আয় সামনে আয় দেখি তোর কত সাহস চোরের মতো পেছন থেকে ভয় দেখাচ্ছিস আমি কিন্তু এসবে ভয় পাই না বলে দিলাম হ্যাঁ কিন্তু তার ডাকে কেউ সাড়া দিল না কেমন একটা ঠান্ডা বাতাস বইতে শুরু হলো আর কোথা থেকে আস্তে আস্তে করে ভয়ঙ্কর এক অট্ট হাসির আওয়াজ ভেসে আসতে থাকলো এ এমন এক হাসির আওয়াজ যে আওয়াজে বাপনের ভেতরটা কেঁপে উঠল এবং তার শরীরটা কেমন জানি ঠান্ডা হতে লাগলো কিন্তু বাপন আবার মনে সাহস নিয়ে আবার সামনের দিকে হাঁটতে থাকলো এবার হাঁটতে হাঁটতে বাপন সেই বিলের কাছে চলে আসলো যে বিল থেকে গতকাল একটা ছেলের অর্ধ খাওয়ার লাশ পাওয়া গেছে কিন্তু অবাক হওয়ার বিষয় হলো এই বিলের রাস্তা তো বাপনের বাড়ির রাস্তা না আর এই রাস্তা দিয়ে তো সে আসেও নি তাহলে সে কীভাবে এই রাস্তায় আসলো এবার বাপন মনে বেশ ভয় নিয়ে চিন্তিত হয়ে পড়ল আমি এই রাস্তায় কেমন করে আসলাম এটা কিভাবে সম্ভব এমন সময় বিলের অন্ধকার পানি থেকে কেমন একটা বলকানি আস্তে আস্তে করে ভেসে উঠল এবং সেই বলকানি থেকে খুবই বিবস্ত্র চেহারার এক অশরীরী বেরিয়ে আসলো সেই অশরীরিটার কি বিভৎস চেহারা চোখগুলো লাল টকটকে হয়ে আছে আর শরীরের মাংসগুলো মনে হচ্ছে গলে পচে পড়ে যাচ্ছে এবং সেই অশরীরী কান ফাটা অর্থহাসিতে ভেঙে পড়ল এরকম বিভৎস চেহারার একটা অশুরকে চোখের সামনে দেখে বাপন ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল এবং আত্মা কাঁপানো একটা চিৎকার দিয়ে হয়ে গেল পরদিন সকালে গ্রামের মানুষ বিলের ধারে বাপনের ছিন্ন বিচ্ছিন্ন মরদেহ পেল মাথার অর্ধেক কেউ যেন চিবিয়ে খেয়েছে কেউ বলল ওটা মানুষ না ওটা বিলের প্রেত কারুনাম একবার যদি সেই প্রেত উচ্চারণ করে তাহলে মৃত্যু ঠেকানো যায় না